আমার টি-20 স্ট্রাইক রেট নিয়ে অনেকেই প্রশ্ন তোলে, আমি নাকি স্পিন বল ভালোভাবে খেলতে পারি না। দেখো ভাই, আমি তোমাদের জন্য খেলি না, আমি আমার টিমের জন্য খেলি। বন্ধুরা, এই কথাটা বলেছে বিরাট কোহলি গতকাল ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে। অনেকেই এই যুগে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে, বিরাট কোহলির টি-20 অ্যাবিলিটি নিয়ে, বিরাট কোহলি নাকি টি-20তে ভালোভাবে স্পিন খেলতে পারে না, যারা সমালোচনা করে তাদের কিন্তু জবাব এবার বিরাট কোহলি নিজেই দিয়ে দিল। বিরাট কোহলি আমরা দেখি বিগত 16-17 বছর ধরে বিরাট কোহলির সমালোচকদের জবাব কিন্তু তার ব্যাট দিয়ে দেয়, মানে রান করে, যেটা একটা খেলোয়াড়ের হওয়া উচিত। তুমি যদি বোলার হও তাহলে উইকেট নিয়ে সমালোচকদের জবাব দাও, তুমি যদি ব্যাটসম্যান হও তাহলে রান করে জবাব দাও। যারা বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে বা বিরাট কোহলি স্পিন খেলতে পারে না বলে বিরাট কোহলিকে সমালোচনা করে, সেই বিরাট কোহলি বারে বারেই কিন্তু বলে। গতকাল ম্যাচ শেষে বিরাট কোহলি এটাই বলেছে যে তোমরা আমার টি-20 স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলো, তোমরা আমার ব্যাটিং অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন তোলো, আমি নাকি স্পিনার ভালো খেলতে পারি না, স্পিন বল। দেখো ভাই, আমি আমার টিম RCB র জন্য খেলি, আমার টিম যে সিচুয়েশানে থাকে সেই ডিমান্ড অনুযায়ী আমি ক্রিকেট খেলি। বিরাট কোহলি কিন্তু এটা সাফ জানিয়ে দিয়েছে, মানে সমালোচকদের খুশি করার জন্য না বা তোমাকে খুশি করার জন্য আমি ক্রিকেট খেলি না, আমি ক্রিকেট খেলি আমার টিমের জন্য। বন্ধুরা, এই বিরাট কোহলি এত বড় খেলোয়াড়, এত ভালো করা, 17-18 বছর ধরে RCB র হয়ে 247 ম্যাচে 7663 রান অলরেডি করে ফেলেছে, যেখানে 8টা সেঞ্চুরি। 2016 সালে বিরাট কোহলি হায়েস্ট 973 রান করে। সেই বিরাট কোহলির বারে বারেই প্রশ্ন তোলে তার ব্যাটিং অ্যাবিলিটি নিয়ে, তার টি-20 স্ট্রাইক রেট নিয়ে, স্পিনার বল ভালো খেলতে পারে কি না। বিরাট কোহলির কি খারাপ লাগে না? হয়তো বন্ধুরা এই ক্রিকেট বিশ্বে মানে বিরাট কোহলি এমন একজন খেলোয়াড় যে এত কিছু করার পরেও সে মনে হয় তার রুমে গিয়ে ভাবে যে আমি আর কি করলে এরা খুশি হবে বা সমালোচনা করবে না। যদিও আমরা জানি যে বন্ধুরা সমালোচনা বিরাট কোহলির করে তার একটাই কারণে, সে তার অনেক বড় নাম, তার সমালোচনা করলে এরা হাইলাইট হবে, সেই জন্য বিরাট কোহলি সমালোচনা করে। দেখো ভাই, বিরাট কোহলি এই 34-35 বছরে এসেও কত ভালো ক্রিকেট খেলে। 2023 সালে বিরাট কোহলির রান ছিল 639, তার অ্যাভারেজ ছিল 53.25, আর এই বছর অলরেডি 500 রান করে ফেলেছে। ডেভিড ওয়ার্নারের সাথে বিরাট কোহলি দ্বিতীয় ব্যাটসম্যান যে IPL ইতিহাসে 7 সিজন 500 প্লাস রান করেছে। একা একা RCB টিমকে 17 বছর ধরে চালিয়ে নিয়ে যাচ্ছে। তার সত্ত্বেও বন্ধুরা বিরাট কোহলির টি-20 স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে যারা কোনোদিনই ক্রিকেট খেলে না। বিরাট কোহলির বারে বারেই খারাপ লাগে, আমারও খারাপ লাগে, বিরাট কোহলির নিজেরও খারাপ লাগে যে এত বড় খেলোয়াড় হয়েও মানুষ কেন তাকে সমালোচনা করে, কেন তার টি-20 স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে এত বড় ম্যাচ উইনারের। বন্ধুরা, বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে কারা প্রশ্ন তোলে, তোমাদের কি মনে হয়? তারা কি কোনোদিন ক্রিকেট খেলেছে? আমার তো মনে হয় কোনোদিন খেলেনি। বিরাট কোহলি এখনও পর্যন্ত RCB র 4টে ম্যাচ বাকি আছে, 700 প্লাস রান কিন্তু এবারও মেরে দেবে, লিখে রাখবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।